সালসা, সালসা, দেখেন দেখেন সালসার চোখ কিন্তু অনেকটা পরিষ্কার হয়ে গেছে, অনেকটা। মানে রেগুলার ওই ড্রপটা দিলে আমার মনে হয় যে এ সালসা বাচ্চা তাকাই তাকাই তাকাই, হুম অনেকটা পরিষ্কার হয়ে গেছে। এখন কিন্তু নতুন করে ময়লা আসতেছে না, আগের ওই দাগটাই আর কি। তো এটা হচ্ছে যে পানি খাওয়ার জায়গা করছি, কারণ দেখা যায় যে এই যে এখানে ফিল্টারের যেই ইয়েটা আছে, কলটা আছে, তো এখান থেকে পানি দিয়ে আবার পানি ময়লা হলে ফেলে দিই। সুন্দর একটা সিস্টেম করছি, তাই না? তো আমার কাছ থেকে না যারা বিড়াল নেয়, দেখা গেল এক দুই দিন পরে বলে আপু ওর কি ঠান্ডা লাগছে, কেমন ঘর ঘর শব্দ করছে। এই যে ও কিন্তু একটা ঘর ঘর শব্দ করছে, শুনতে পাচ্ছেন কিনা জানি না। তো বিড়ালের কিন্তু খুব কমন একটা বিষয় হচ্ছে এরকম ঘর ঘর শব্দ করা, কারণ এটা হচ্ছে ওরা যখন আদর চায় বা ওদের মালিকের কোলে যখন আসে বা কি বলবো ওরা যখন রিল্যাক্সে থাকে তখনই কিন্তু এই ঘর ঘর শব্দটা করে। তো এইটা নিয়ে না মানে এত হেজিটেশন হওয়ার কিছু নাই। একজন তো এরকম ঘর ঘর শব্দ হওয়াতে আমাকে না জানিয়ে সরকারি হসপিটালে নিয়ে গেছে। আর ওই যে ডক্টর উনি হয়তোবা মানে ক্যাট বিষয়ে আমার মনে হয় না তেমন কোনো আইডিয়া আছে, তো সে হচ্ছে এক গাদা ঠান্ডার ওষুধ দিছে, মানে দুই তিন পদে ঠান্ডার ওষুধ দিছে। তা আমি তো আর কি অবাক হয়ে গেছি যে কী ব্যাপার, মানে এরকম ঠান্ডার ওষুধ দিলে তো বাচ্চা মারা যাবে, আর এরকম ছোট্ট বাচ্চা। হুম তো তাদের উদ্দেশ্যে আসলে বলা যে এটা আসলে টেনশন হওয়ার কিছু নাই, বিড়াল মালিকের কাছে আসলে ঘর ঘর শব্দ করবে। এই যে দেখো রিল্যাক্স আছে, এখন কিন্তু একটা ঘর ঘর শব্দ করছে, যে আমি যখন কান ওর কাছে নিচ্ছি তখনই শুধুমাত্র হচ্ছে টের পাচ্ছি। তো এটা একেবারেই কিন্তু টেনশন করার কিচ্ছু না, খুবই কমন একটা ব্যাপার। ঘর ঘর শব্দ করে বাচ্চা, ঘর ঘর শব্দ করে। একটু ক্যামেরা কাছে আনলাম যে আপনারা শুনতে পারেন কিনা। ও নো, দেখেন শুধুমাত্র আমার বিড়ালদের জন্য আমি হচ্ছে ফ্লোরে এরকম একটা মানে মোটা কি বলে কার্পেট বলা যায়, তারপরে হচ্ছে ফ্লোর ম্যাট বলা যায়, কার্পেট ঠিক না ফ্লোর ম্যাট। এই যে এখানে হচ্ছে গ্রিপ দেওয়া আছে, এটা হচ্ছে ফ্লোর থেকে হচ্ছে সরে যাবে না, কার্পেট দিলে তো লোম লোম হয়ে যাবে। তো এরকম একটা কাপড় হচ্ছে আমি বাজার থেকে কিনে আনছি, আর এগুলো ছয় সাতশো টাকা করে নেয়। এগুলো শীতের দিনে আপনার ঘরের কাজেও আসবে। আর এটাতে হচ্ছে আমার বিড়ালটা হচ্ছে রিল্যাক্সে থাকে, দেখেন ওইটা নিয়ে আবার খেলাও করে। হ্যাঁ, ওইটার ভিতরে ঢুকে এমন করে বসে থাকে মনে হয় যে ওইটা হচ্ছে ওদের কম্বল। স্নো, স্নো বাচ্চা, তোমার পছন্দের জিনিস এটা। হুম, একটু ঢুকে দেখাও তো কেমন করে ঢুকতে হয়, একটু ঢুকে দেখাও। হ্যাঁ হ্যাঁ, রেডি।
রেডি, একটু ঢোকে, বাচ্চা ঢোকে, হুম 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 হবে হবে হবে, একটু ট্রাই করো, একটু ট্রাই করো, সবাইকে ঢুকে দেখাও একটু। তো এটা তিন বছর ধরে ব্যবহার করছি, তো এই জন্য কালারটা একটু ডিসকালার হয়ে গেছে, বাট যখন আমি নতুন কিনছিলাম জিনিসটা অনেক সুন্দর ছিল। আমার বিড়াল পালা থেকে আমি এটা ব্যবহার করি, ওই যে ওরা চলে আসছে, হুম সুন্দর মতন এর উপরে বসে থাকে, আবার হচ্ছে খেলাধুলা করে। যেহেতু সবসময় আসলে খাটে ওঠে না বা আমি উঠতে দিইও না, যে একটু খাট পরিষ্কার থাকে না, হলে এখান থেকে ওখান থেকে ময়লা নিয়ে চলে আসে। তোমাদের জন্য পাখি সেল করে দেওয়া হয়েছে কিন্তু, ঠিক আছে? এই যে কাপড়টা আমি সরাই ফেলছি, কারণ একজন ছবি দেখতে চাইছিল, যেহেতু আমি বলছি যে সব পাখি সেল করে দিব, তো ইউটিউবে পোস্ট করছি, ফেসবুকে দিছি, যার কারণে অনেকেই হচ্ছে এখন নক করতেছে। হুম ঢেকে দিই, তো অনেকেই হচ্ছে এখন নক করতেছে হুম যে পাখি নেওয়ার জন্য। তো এই জোড়াটাও সেল করে দেবো, আমি আরেকবার একটু দেখাই দিই। আসলে ইন্ডিভিজুয়াল ছবি দিতে গেলে একটু কষ্ট হয়ে যায়, এটা সেল করব। এই যে দেখেন কি অবস্থা, দেখেন ম্যাজিক ম্যাজিক, ও ম্যাজিক, সবাই চলে আসছে, সবাই চলে আসছে। ক্যাট ফুড খেতে হবে বাচ্চা, ক্যাট ফুড খেতে হবে। দাঁড়াই দাঁড়াই, আমি এক হাতে খুলবো কি করে, একটু টাইম দাও। বাবা রে, আমার গায়ে ঠেলে উঠলো রে। এই যে এই যে দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, টাইম দিতে হবে তো বাবা। আচ্ছা দাঁড়াও, হুম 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 সন্ধ্যার নাস্তা, সন্ধ্যার নাস্তা, হুম নাও। এক হাত দিয়ে কি দেওয়া যায়, কষ্ট হয়ে যায় না? হুম সন্ধ্যার নাস্তা করো, ইয়ামি ইয়ামি খাবার।